গাইস, আমরা তো যাচ্ছি অনেক দূরে, একটু ভিডিও করতে হবে, তার জন্য যাওয়া। দুপুরে খাওয়া দাওয়া সেরে বাড়ালাম। একটা ভালো জায়গায় যাব, জায়গাটাও হেভি জায়গা, লুক আছে জায়গাটার হেভি। দেখি যাই, দুই ভাই মিলে যাচ্ছি।
চলে এসেছি রোডে, রোড দিয়ে এখন যাওয়া হচ্ছে। এখন মিনিট 15-20 এখন রোড দিয়ে মনমাঠ আমরা এখন যাব। গিয়ে ওখানে গিয়ে মনমাঠ আমরা ভিডিওটা মনমাঠ আবার শুরু করছি। তো গাইস, আমরা এই চলেই এসেছি যেখানে মনমাঠ আমরা সবসময় ভিডিও করে থাকি, এই জায়গায় আমরা এই চলে এসেছি কাছাকাছি। ওখানে গিয়ে আমরা আবার দেখাচ্ছি তোমাদেরকে। রাস্তাটাও দেখো কত সুন্দর রাস্তা,
দেখো গাইস, কত দারুণ লাগছে, সেই লুক লাগছে রাস্তাটা। আরো আরো লুক লাগবে গাইস, আরো সামনে গেলে আরো ভালো লাগবে।
রাস্তাটাও দেখতে খুব সুন্দর গাইস। দেখো আমরা এখানে বেশিরভাগ সময় এসে থাকি এখানে ভিডিও করার জন্য। আমি এখন বসে আছি, আমার এই ছোটো ভাইটা এখন বাইক চালাচ্ছে।
জায়গাটা সেই জায়গা, দেখার মতো জায়গা। জায়গাটা সব থেকে ভালো লাগে, সামনে একটা ব্রিজ মতো আছে এই দিক থেকে ওই দিকে যাওয়ার জন্য, ওটাই সব থেকে দারুণ লাগে। জায়গাটা দেখো, সেই জায়গা লাগে, দুদিকে গাছ, মধ্যিখানে রাস্তা, দারুণ জায়গা।
চারিদিকে দেখো সব ফসল চাষ করেছে।
এখানে আমরা প্রায় সময় এসে থাকি। জায়গাটা দেখেছো, কত সুন্দর জায়গা।
আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এর পরে ভিডিওতে আমরা তোমাদেরকে বলবো, একটা উদ্দেশ্য রয়েছে, উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না। এই ভিডিওটা মানে খুব জরুরি বানানোর দরকার ছিল। ভিডিও কোনোদিন বানাই না, এই লং ভিডিও যা সেই প্রথম বানাচ্ছি, কেমন হচ্ছে জানি না এখন।
ভিডিওটা যেমনই হোক আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এতে আমরা অনেক খুশি।
সাপোর্ট করবেন।
একটা ভিডিও করতে গেলে হয়তো যারা দেখে তারা হয়তো ভাবে যে ভিডিও তো করছে, অন্য কিছু তো না, কিন্তু না গাইস, ভিডিও করতে গেলে অনেক খাটতে হয়, অনেক কষ্ট হয় ভিডিও করতে গেলে। এই যে শুধু বাইক চালিয়ে ঘুরছি, ভিডিও ফোন ধরে আছি বলে যে আপনারা হয়তো ভাবছেন কোনো কষ্ট নেই, কিছু নেই, দুজন দুজনের মতো ঘুরছে ঘাটছে ভিডিও করছে। না গাইস, কষ্ট হয় সব জিনিসে। কোনো কাজকে ছোট ভাবা যাবে না, আর কোনো কাজ কোনোদিন ছোট হয় না। অনেকে আছে দেখেছি বলে এই ভিডিও টুকিটাকি ভিডিও আমরা করছি কিছুদিন হচ্ছে, অনেকে বলে যে ভিডিও করছিস কি হবে, কত টাকা কামাবি, কাজ কাম বন্ধ করে দিয়ে ভিডিও করছিস। অনেকে এরকম বলে শুনেছি, এমনকি আমার বাড়িতেও বলেছে অনেকবার যে এরকম ভিডিও করছিস, কাজ কাম বন্ধ করে দিয়ে ভিডিও করছিস, কি হবে, ফায়দা কি, কোনো তো লাভ হবে না, আরও টাইমটা বরবাদ হচ্ছে। তাই সেই ভিডিওটা করলাম, এই ভিডিওটাই মোটামুটি এমন কিছু তোমরা করো যাতে বাড়ির লোককে বলতে পারি যে না আমরা কিছু করেছি, কিছু করে দেখিয়েছি, সে যাই হোক, এরকম কিছু একটা করো। একটু একটু লাইক করে দিও, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ফলো করে দিও। আমরা চাই যে
সাবস্ক্রাইব লাইক করলে সব টাকা না।
এই যে ভিডিও করার জন্য যে বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন রকম কথা শুনছি, তাদেরকে দেখাতে চাই যে দেখো আমরা কিছু পেরেছি করতে। হ্যাঁ এটা হবে যদি তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি না সাপোর্ট করো এটা কোনো দিনের জন্য হবে না।
তো গাইস, যে ব্রিজের কথা বলছিলাম, এই সে ছোট করে ব্রিজটা,
জিনিসটা আমার সেই লাগে, কার কেমন লাগবে জানি না।
আর ব্রিজের সামনে এই রাস্তাটাও কিন্তু খুব দেখতে ভালো রাস্তা, ফাঁকা রাস্তা, রাস্তাটাও খুব ভালো রাস্তা দেখতে। ভিডিও ভিডিও বানানোর জন্য এই রাস্তাটা, এই রাস্তায় আমরা মাঝে সাঝে আসি, এসে ভিডিও ভিডিও বানাই।
যেমন আজ দুপুরে এই টাইমটা আমি ঘর থেকে বার হচ্ছিলাম খেয়ে দে, আমার আম্মু বলছিল কোথায় যাচ্ছি, দুপুরে ঘুম নেই, খাওয়া দাওয়া করে মত্ত হয়ে বার হয়ে যাচ্ছিস, যাচ্ছিস কোথায়? আমি আম্মুকে বললাম যে ভিডিও করতে যাচ্ছি। আম্মু বললো সেই ভিডিও কী হবে, ভিডিও করে কোনো তো লাভ হবে না, ক টাকা ইনকাম করবি ভিডিও করে, কাজ কাম করছিস না। তা বন্ধু তোমরা যদি আমাদেরকে একটু যদি সাপোর্ট করো, আশা করি বাড়ির লোককেও দেখাতে পারবো যে না এই ভিডিও করে কিছু করেছি, সেটা অল্প হলেও ভালো, বেশি হলেও ভালো, তবে কিছু তো করতে পেরেছি। এমনি ফালতু ফালতু তো ভিডিও কোনো করিনি, এটা বাড়ির লোককে বলতে পারবো। সেটা এবার আপনাদের ওপরে, আপনারা যদি চান হবে, হবে না না। লাইক সাবস্ক্রাইব করতে গেলে তো টাকা লাগে না, শুধু একটু হাতটা নিয়ে একটু ঠুকে দিতে হবে ব্যাস, আর কিছু তো না।
ব্যাস।
আমাদের জীবনের প্রথম ভিডিও করা, যে আমরা আগে ভিডিও করতাম বা কিছু জানি না ভিডিওটা কেমন হবে, খারাপ হলে হতে পারে, ভালো হলে হতে পারে, ঠিক বলতে পারবো না।
জানি না কেমন ভিডিও
তবে যেমনই হয় আপনারা কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি ভালো হয়ে থাকে ভিডিও, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে,
যেরকম
যদি ভিডিওটা ভালো হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবে, এরকম ভিডিও আবার দেব। আর ভিডিওর মধ্যে তো অনেক ভুল ঠিক হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে ছোট ভাই ভেবে বন্ধু ভেবে ক্ষমা করে দিও, আবার কি ক্ষমা তো করতেই হবে, ক্ষমা করা ভালো। আমরা এই সবে জীবনের প্রথম বলতে গেলে এই যে ভিডিও করি না, না করি, শর্ট ভিডিও করি।
শর্ট ভিডিও করি আমরা।
এই যে এত বড় যে একটা ব্লগ করছে, একটা ব্লগ ভিডিও এটা নাকি বলে আমি শুনেছি, যাই হোক এই এত বড় যে ব্লগ ভিডিও করছি জীবনে প্রথম ধরতে গেলে, এত কথা বলছি পুরোপুরি জীবনের প্রথম। জানি না ভিডিওটা কেমন হবে কি না হবে। তবে এই যে জায়গাটা যে এসছি না, জায়গাটা আমার সেই লাগে, কার কেমন লাগবে আমি ঠিক জানি না। জায়গাটা দারুণ জায়গা, এখানে এসে প্রায় সময় আসি এখানে, বিশেষ করে আরও যখন আমার যখন মনটা যখন আরও যখন খারাপ থাকে তখন এই জায়গাটা আমি বেশি আসি, কেন জায়গাটা খুব দারুণ জায়গা, কেউ কিছু বলার মতো নেই, খুব কম গাড়ি ঘোড়া চলে, ভালো জায়গা, খুব পছন্দের জায়গা আমার এটা। আপনাদের কাছে কার কেমন লাগবে ঠিক বলতে পারবো না।
তো ভিডিও বানানোর জন্য এই রাস্তায় আমরা বলছিলাম, এই রাস্তায় আমরা প্রায় সময় আসি ভিডিও বানানোর জন্য। তো আমার ছোট ভাই কিছু বলতে চায়।
গাইস, ওই যে বলছিলাম না যে মোটামুটি এই যে লং ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো এটাই, কোনোদিন লং ভিডিও করিনি, আজ এই সবে করলাম, করছি, কেমন লাগবে সেটা আপনারা জানিয়ে দেবেন। আর হ্যাঁ, ভালো কথা, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ওই যে ঘরে থেকে এটা বলছে, আর আমার একটা প্রিয় মানুষও এরকম কিছু বলেছিল আমার। আমি ভিডিও করিনি কোনো দিন, তাই ভিডিও করে আমার প্রিয় মানুষটা দেখেছিল যে ভিডিও করছি, ও বলেছিল যে তোমার দ্বারা কিছু হবে না, কোনোদিন কিছু করতে পারবে না। জানি না পারবো কি না পারবো সেটা উপরওয়ালা জানে, তবে চেষ্টা করব। চেষ্টা কোনো দিন করা যে ছাড়বো, বলে না হাল ছাড়লে হবে না, হাল ধরে রাখতে হবে, কি হবে না হবে সেটা পরের কথা। যার জন্য অনেকে অনেক কিছু বলছে, কারোর কথা কিছু মনে করছি না বা কারোর কথা কিছু ভাবছি না। আর ভাবছি না এই কারণে যে দেখি কতদূর কি হয়, উপরওয়ালা কি করতে পারে। আশা করি তো কিছু না কিছু হবে, নাহলে এই যে এত খাটাখাটনি করা, এত কষ্ট করা, বেতাই তো যাবে না। চেষ্টা তো করতে হবে সব মানুষেরই, সব কাজেই। সে কাজ সেটা যাই কাজ হোক, চেষ্টা না করলে কোনো দিনের জন্য কিছু হবে না। যার জন্য চেষ্টা করেই যাচ্ছি, দেখি কতদূর কী হয়। আর আমার একটা লাইফ কাহিনী ধরতে গেলে বলতে চাই, আপনাদের কাছে শেয়ার করতে চাই। আপনারাও আমাদের একটা ফ্যামিলি ধরতে গেলে ফ্যামিলির কাছে শেয়ার করতে চাই। যে লাইফের কথাটা বলছিলাম, যে আমার লাইফে সত্যি একটা খুব খুব প্রিয় মানুষ ছিল। তাকে আমি, একটা মানুষ একটা মানুষকে যতটুকু না ভালোবাসে, একটা মানুষ নিজেকে যতটুকু না ভালোবাসে, আমি তাকে ততটুকুই ভালোবাসতাম, তার থেকে বেশি ভালোবাসতাম। সে আমার ছেড়ে যাওয়ার কারণ একটাই, মেন গল্প কি জানো তো, গরিবের ছেলে তো, এটাই। গরিব ছিলাম, গরিব ছিলাম বা এখনও গরিব আছি, যে এখন বড়লোক হয়ে গেছি তা না।
সে শুধু টাকার জন্য আমাকে ছেড়ে গিয়েছে। তার নামটা নেওয়া হয়তো ঠিক হবে না, যদিও বা সে দেখে আমার এই ভিডিওটা, আশা করি সে বুঝতে পারবে আমি কার কথা বলেছি বা কে আমাকে ছেড়ে গিয়েছে। সে আশা করি দেখবে, কারণ আজকাল তো ইন্টারনেটের জামানা না, সে অবশ্যই দেখবে, আজ না দেখুক দুদিন বাদে দেখবে। আর আমি তোমাকে বলছি, আমার না পাওয়া প্রিয় মানুষটা, উপরওয়ালা তোমার ভালো রাখুক, তোমার খারাপ আমি কোনোদিনের জন্য চাইনি। আর তুমি যে আমার এরকমভাবে যে আমাকে তুমি ছেড়ে যাবে আমি কোনোদিনের জন্য ভাবিনি। গিয়েছো, অন্য মানুষের হাত ধরেছো, হয়তো সেখানে ভালো আছো তুমি, ভালো তুমি থাকো, তোমার ভালো কামনা করি, উপরওয়ালা তোমার ভালো রাখুক। আর গাইস, ভিডিওটা করলাম, কেমন হয়েছে ঠিক বলতে পারবো না, আমার তো মনে হচ্ছে খারাপই হয়েছে। খারাপ হলে ছোট ভাই হিসেবে ভেবে ক্ষমা করে দিও, আর ভালো হলে কমেন্ট করে জানিয়ে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আপনাদের উপরে সব কিছু নির্ভর করে, আপনারা চাইলে সব কিছুই হবে, আর না চাইলে কিচ্ছু হবে না। এই যে খেয়ে দেয়ে শোয়া নেই বসা নেই, ভিডিও করতে চলে এসেছি। অনেকে ভাবে কোনো ব্যাপার না, কিন্তু ভাই সত্যি বলছি, বিশ্বাস করো বহুত কষ্ট। আবার শুনেছি গুরুজনদের মুখ থেকে শুনেছি, কষ্ট না করলে কেষ্ট মেলে না। ভেবে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কি আছে জানি না, সাকসেস হলে হতে পারি, না হলে নাও হতে পারি।
যাই হোক, ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দিও। আমাদের ভিডিওটা আজকের এই পর্যন্ত
শেষ, Tata.
tata. Hello guys, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
হ্যালো গাইস, আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে।
হ্যালো গাইস, কেমন আছো?
এটা আমার একটা ছোট ছোট ভাই, আশা করি ব্লগটা
তো ব্লগ এই প্রথম বানাতে যাচ্ছি আমরা, জানি না কেমন হবে,
আশা করি ভালো হবে।
বছর বছরে ভিডিও বানাবো।
হাই বন্ধুগণ, আবার চলে এসেছি নতুন একটা জায়গায়। এর আগে যে ব্লগটা করেছিলাম ওটা একটা অন্য জায়গায়, এটাও একটা অন্য জায়গা, তবে এই জায়গাটাও সেই লুক আছে। দেখুন কত দারুণ লাগছে রাস্তা, রাস্তায় কত কি লিখে রেখেছে। এখানে অনেক সময় অনেকজনই আসে, প্রায় সময় লোকজনই থাকে। জায়গাটাও সেই জায়গা।
এই দেখুন না, S+A কত কি লেখা আছে, সব স্মৃতি। মোটামুটি এই জায়গাটা যে যে এসছে সে সে এক একটা স্মৃতি দিয়ে গেছে, যে এই জায়গায় আমি এসেছিলাম, এরকম কিছু একটা স্মৃতি দিয়ে গেছে। তো আমরাও তো এখানে আসি, আসি না না, এখানে আমরাও আসি কোনো দিনের জন্য। বিশেষ না আমি, আমার দাদা ভাই সবাই এখানে আসে। ওরা কী করেছে আমি ঠিক বলতে পারবো না, তবে আমি কোনোদিন কোনো স্মৃতি দিয়ে যাইনি, ভাবছি দিয়ে যাব। দেখো জায়গাটা সেই জায়গা। আর দেখতে পাচ্ছেন কি, দেখো ওখানে আমার দাদা আর একটা ছোট ভাই হয়ে ওখানে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, ওদেরই কাছে যাব। আমরা যাব একটা অন্য জায়গায়, তা ভাবলাম সেই একটা জায়গায় ঘুরতে যাচ্ছি গেলে একটা ব্লগ করি। আর জীবনের তো প্রথম ব্লগ, কোনোদিন হয়তো দেখোনি, এবার হয়তো দেখবে। তা যাই হোক, জানি না কেমন হবে, কি খারাপ হবে কি ভালো হবে কিছু জানি না। আশা করি খারাপ হলে হতে পারে, ভালো হলেও হতে পারে, সব কিছু আপনাদের ওপরে। আপনারা চাইলে ভালো করতে পারবেন, খারাপ হলেও চাইলে ভালো করতে পারবেন, আর চাইলে সব কিছু আপনাদের ওপরে। দেখি আস্তে আস্তে দাদার দিকেই চলে আসলাম। বলো দাদা, জায়গাটা কেমন লাগলো?
জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা।
দাদা তাহলে এবার কোথায় যাওয়া যায়?
চলো একটু হাটের দিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে চলো যাওয়া যাক।
সামনে হাট, বেশি দূরেও নয়, গিয়ে একটু ঘুরে আসা যাক চলো।
হাটও আছে, কলেজও আছে, যেখানে ইচ্ছা, কলেজের মাঠেও যেতে পারো, যেখানে ইচ্ছা সেখানে যাও।
একটু ওদিক দিয়ে গিয়ে একটু ঘুরে আসা যাক চলো।
চলো যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, যাচ্ছি। তো ওখান থেকে আর কোথায় যাওয়া হবে কি?
দেখি ওখানে যাই আগে।
চলো দেখি যাওয়া যাক। চলে আসলাম নতুন একটা রাস্তায়। এই রাস্তাটাও সেই লোক, দেখো মাঝখানে রাস্তা, দুই সাইডে পুরো গাছপালায় ভরা। জায়গাটা দারুণ জায়গা। এখানেও অনেকে এসে ভিডিও বানায়। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা দিদিভাই ভিডিও বানায়। দিদিভাই চিনি, দিদিভাই চেনে। এই জায়গাটাও দারুণ জায়গা, দেখো কত দারুণ জায়গা। এখানে সব বসে আড্ডাও মারে।
কত দারুণ জায়গা, দুদিকে বাঁধা, মধ্যেখানে রাস্তা, দুই ধারে গাছপালা ভর্তি। দেখো গাইস, আরো একটা রাস্তা ঢুকলাম। ভিডিওটা বন্ধ করতাম না, বন্ধ করেছিলাম একটাই কারণে, ওখানে মনে হচ্ছে কারো বিয়ে ফিয়ে হচ্ছিল, যাই হোক লোকজন ভর্তি ছিল ওখানে, মেয়ে ছেলে পুলে, সেই জন্য বন্ধ করলাম। এই রাস্তাটা দেখো কত সরু রাস্তা, এই জায়গাটা কিন্তু ফাঁকা, অনেকটাই ফাঁকা। এই দুটো রাস্তায় ঢুকলাম, ওই যে ওই রাস্তাটা আর একটু আগে যেটা দেখাচ্ছিলাম, ওর থেকে এটা ফাঁকা রাস্তা। দেখো, দেখলে বুঝতে পারবে। তো বলে না যে নিরালা জায়গা, সেম সেম নিরালা এই জায়গা এটা। লোকজন চলাফেরা করে, করে না তা না, করে,
দেখে আসবে না,
খুব কম, খুব বেশি।
একটু দেখে এসো, একটু দেখে এসো।
এক্ষুনি মেরে দিচ্ছিল ডাক্তার একদম। দেখো সেই জায়গা। আমরা গ্রামের মানুষ, গ্রামের কিছু কিছু এমন এমন জায়গা আছে দেখলে মোটামুটি শান্তি একটা, সেই লেভেল। জায়গাটা কি খারাপ, কত সুন্দর সুন্দর জায়গা, সেই লেভেল লাগছে।
না ভালো লাগলে কমেন্ট করার দরকার নেই, কিন্তু গালাগালি কেউ দেবে না।
না না, কেউ গালাগালি করবে না, যাই হোক এমন কিছু ভুল করছি না যে গালাগালি করবে কেউ। চলে আসলাম সেই রাস্তায়।
তো
সেই রাস্তা বলতে প্রথম যে ভিডিওটা করছিলাম যে রাস্তা, ওই রাস্তারই রাস্তায়। এই রাস্তা ধরে আসলে একটু ঘুর হতো, একটু শর্টকাটে মেরে দিলাম। আজকাল সবাই চায় একটু শর্টকাটে সব কিছু করি, কেউ আর কষ্ট করতে চায় না। দাদা মনের সুখে গাড়ি চালাচ্ছে, নো চিন্তা। দেখো দাদা, কাউকে যেন চাপা ফাপা দিও না।
চাপা দিয়ে ফাইন দেবো।
দাদার কি শখ, হাঁস মুরগি চাপা দিয়ে বলছে ফাইন দেবো। যে কলেজের কথা বলছিলাম, ওটা অ্যাকচুয়ালি কলেজ না, কলেজই ইঞ্জিনিয়ার কলেজ, কলেজ ওইদিকে আছে। আর সামনে গেলে একটা স্কুল পড়ে, হাই স্কুল। এটা আমাদেরই হাই স্কুল না, এটা আমাদের হাই স্কুল না, এখানে আমরা পড়ি না। আমাদের high school Taldia high school. যাই হোক, এখানে আসি প্রায় সময় ঘুরতে আসি, এখানে এসে ঘুরে ঘাড়ে যায়। জায়গা কোনো দারুণ জায়গা, কিছু হোক আর না হোক।
সেই জায়গা কি বলো দাদা, তোমার যেই জায়গাগুলো আনলাম, জায়গাগুলো কি খারাপ জায়গা?
না,
দারুণ জায়গা না? জায়গাগুলো সেই জায়গা। দেখো যে বলছিলাম না ট্যাংরাখালি স্কুল, ট্যাংরাখালি স্কুলের দিকেই আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হলো ট্যাংরাখালি স্কুল। এখানে তোমার বউ পড়তো না দাদা? হ্যাঁ,
কোনো বউ নেই, স্কুল বন্ধ আছে,
স্কুল বন্ধ। এটা স্কুল, দেখো স্কুলের গেট। এখানে এসে দাঁড়ালাম।
স্কুল আজকে মনে হচ্ছে বন্ধ ছিল, কি হয়তো ছুটি দিয়ে দিয়েছে হয়তো।
না স্কুল খুলেছিল মনে হয়, কোনো অনুষ্ঠান ছিল, কারণ গেটের সামনে কাপড় মারা আছে, কাপড় গুলোনো আছে, কোনো অনুষ্ঠান হয়তো ছিল। স্কুল তো বন্ধ হয়ে গেছে। এ ভাইটা আমাদের সঙ্গে ঘুরতে এসেছিলো, এও ব্লগ বানাচ্ছে। দেখো চলে যাচ্ছি, এখানে আসলাম, স্কুল তো দেখালাম, তো আড্ডা মেরে আবার চলে যাচ্ছি, বাড়ি ফিরছি। আকাশটা কেমন ঝিমিয়ে ঝিমিয়ে আছে, বৃষ্টি হবে মনে হয়, হলে ভালো,
ঠান্ডা টান্ডা চলে যাবে।
ঠান্ডাটা তো চলে যাবে। আর বলো না, ঠান্ডায় খুব অসুবিধা হচ্ছে। দেখো আমার ছোট ভাই, পিছনেও একটা গাড়ি আছে। চলো ব্রিজের কথা বলছিলাম না, এই যে ব্রিজ।
তো গাইস ছোটো ভাই ব্লগ করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছে। দেখো পাগলের মতো বসে এখন পিক করছে, কয়েকটা পিক তুলছে এখন।
হাই গাইস,
বকতে বকতে মাথা খারাপ হয়ে গেছে।
কষ্ট হয় গাইস, কষ্ট হয়, কষ্ট ছাড়া কিছু নেই, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। গাইস বাড়ির দিকে যাচ্ছি, ঘুরতে ঘুরতে ব্লগ করতে করতে অনেক দূরে চলে এসেছি। বুঝতে পারিনি যে এত দূরে চলে যাবো বা কিছু, ঘুরতে ঘুরতে চলে এসেছি। কত স্পিড গাড়ি চলে যাচ্ছে।
চলো বাড়ি চলো, আর ভালো লাগছে না, অনেক বোকা হলো, জানি না কার কেমন লাগবে, যেমনই লাগুক ভালো বলো, কেন কারণ জীবনের প্রথম, পুরোপুরি জীবনের প্রথম ভিডিওটা করা। এর আগে একটা ব্লগ করেছি, তো কেমন হয়েছে ঠিক জানি না, তো কেমন হয়েছে ব্লগটা তো ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, একটু জানিয়ে দিও কমেন্ট করে কেমন হয়েছে না হয়েছে। আর আপনারা যদি সাপোর্ট করো তাহলে একটু এগিয়ে যেতে পারবো, নাহলে যেমন আছি এমনই থাকতে হবে। আর হ্যাঁ গাইস, ভালো কথা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ইস কিছু হোক আর না হোক এগুলো করো, কারণ এটা করলে গাইস, এটা কলেজ হাট, যে বলছিলাম না কলেজ হাট, এই কলেজ হাট, ওই এইদিকে হাট আছে আর এটা রাস্তা। এসছি তো অনেকই ঘোরা হয়ে গেছে, আর কত ঘুরবো, আর ভালো লাগছে না গাইস বাইকে বসে থাকতে। কতক্ষণ বসে থাকতে পারে একটা মানুষ বাইকে? এই সামনে কলেজ, এই দেখুন দেখতে পাচ্ছেন আশা করি, ওই যে এগুলো দেখা যাচ্ছে, এটা হলো কলেজ। এই কলেজের, এটা কলেজের টোটো স্ট্যান্ড, আর মোটামুটি এটাই কলেজ। এই রাস্তায় ঢুকে একটা কথা মনে হলো, এইখানে এই যে আমাদের বন্ধুরা যার গাড়ি আছে, ওখানে প্রায় সময় আসতো, বুঝলে দাদা, যে ভাইরা ভাই যাকে বলি আমি, ও প্রায় সময় আসতো, ও আমাকে নিয়ে আসতো, এখানে দেখা করতে আসতো। তাই মনে হলো জায়গাটা, এখানে অনেক দিন পরে আসে। এটাও একটা গ্রামের মধ্যে রাস্তা।
তো মোটামুটি ভালো, আমাদের এদিকে কিছু খারাপ নেই, খারাপ বলে কোনো জিনিস নেই। যেখানে যাবে সেখানে লুক লুক রাস্তা, সেই সেই রাস্তা, দেখতেও যেমন লাগে ঘুরতেও তেমন লাগে। আর এই যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে আমার কিছু স্মৃতি আছে। স্মৃতি বলতে আমার প্রিয় মানুষকে নিয়ে স্মৃতি আছে। জায়গাটা ভালোই জায়গা, খারাপ নয়, দারুণ জায়গা জায়গাটা। আর গাইস, বলছিলাম না বিয়ে বাড়ি, এই সে বিয়ে বাড়ি ফিরে গেলাম। অনেক বিয়ে হচ্ছে এখানে, তো ভালোই লোক কুটুম এসছে, বরযাত্রী এসছে তো অনেক। যেদিক দিয়ে গিয়েছিলাম সেই দিকে আবার ফিরছি। আমার দাদা তো ভালোই গাড়ি চালাচ্ছে। দাদা একদম নো চিন্তা। তারপর আবার কি, চলো যেমনই যাচ্ছ অমনই চলো, বাড়ির দিকে যাই। অনেকটা ঘুরলাম, এদিক ওদিক করে অনেক ঘুরলাম। গাইস, ব্লগে আর বেশিক্ষণ থাকবো না, ব্লগটা শেষ করে দেবো। যদি ভালো লাগে সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে কথার মাধ্যমে, ভুল হয়েছে অবশ্যই হয়েছে, কারণ সবে নতুন তো ওই জন্য, তা ছোটো ভাই ভেবে ক্ষমা করে দিও। আর ব্লগটা করলাম, কার কেমন লাগলো একটু জানিয়ে দিও। তাই আপনারা জানালে আমরা তাতে আরও খুশি হব, হয়ে আরও ব্লগ করতে আরও ইচ্ছা হবে আমাদের, করব, মন চাইবে যে না আরও ব্লগ করি। অনেকে অনেক কমেন্ট করবে, ভালো খারাপ কমেন্ট করবে, তার জন্য ব্লগ করতে আরও ইচ্ছা হবে। তা গাইস, এই পর্যন্ত।